তো হ্যালো বন্ধুরা, তো অলরেডি চলে এলাম একদম পূর্ব পুরুষোত্তমপুর থেকে চলে এসেছি। তো এখন চলে এসেছি আমাদের এলাকায় একদম। তো এটা আছে দেউলিহাটে কিয়াকুলি, যেটা রথ, যেটা বলেছিলাম তোমাদেরকে আপডেট দিয়েছিলাম। তো আমাদের সেই জায়গা থেকে চলে এসেছি। তো এই মুহূর্তে ফার্স্টেই চলে এসেছি দেউলিহাটের মধ্যেই, এখন বাজারের মধ্যেই ফিটিং চলছে লক্ষ্মী মিউজিক। তো লক্ষ্মী মিউজিক এই মুহূর্তে একদম রেডি, চারটা ব্যাচ উঠে গেছে এবং আর একটা মিট উঠছে, ফার্স্ট মিট উঠছে। তো এখন দেখতে পাচ্ছ পরপর সেট আপগুলো আজকে কিন্তু বলে দিই বন্ধুরা। তো এখানে কিন্তু তিনটে সেট আপ আজকে টেস্টিং হবে, তিনটে সেট আপ টেস্টিং হবে। তো এখানে এম মিউজিক হবে, আর প্রিন্স হবে, আর মা বাসন্তী পুরো। আজকে তিনটে সেট আপ এখানে টেস্টিং আছে আজকে আমাদের এখানে। তো চলো সেখানে আর সেদিকে পাওয়ারও আছে, পুরো পুরুষোত্তমপুরে পাওয়ার টেস্টিং আজকে হবে, তো সেটা দেখাবো দেখাবো। আর এটা নতুন মিট নিয়ে এসছে, মিটটা নতুন হয়েছে একদম। এদিকে মিটটা নতুন হয়েছে দেখতে পাচ্ছ। আর এদিকে ব্যাসটা তোমার দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে একটু আমি। আর ব্যাসটা আছে পুরনো, তো এতে ব্যাসটা আছে পুরনো, কিন্তু মিটটা একদম নতুন, নতুন হয়ে বেরিয়ে এসছে একদম। তো আজকে এখানে টেস্টিং হবে। আর বাদ বাকি যখন ফিল্ডে হবে, যখন বাজানো শুরু হবে তখন তোমাদের একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো আমি তোমাদেরকে। আর এদিকে দেখতে পাচ্ছ, এদিকে মিটটা একদম দেখিয়ে দিই একবার। তো লক্ষ্মী মিউজিক। তো আরও সামনের দিকে সেট আপগুলো আছে, কিন্তু এখানে আজকে কেয়া করে দেখে তিনটা সেট আপ আজকে টেস্টিং হবে। বলেছি প্রিন্স, প্রিন্স বাসন্তী, মা বাসন্তী প্রো, আর আছে তোমার এম মিউজিক। চলো বন্ধুরা সামনের দিকে এগোচ্ছি, আর কি সেট আপগুলো এসেছে তোমার দেখার চেষ্টা করছি তোমাদেরকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমাদের এলাকায় বলছিলাম, যেটা খবর পাচ্ছিলাম যে প্রিন্স মিউজিক আমাদের এখানে আসবে। তো প্রিন্স মিউজিক অলরেডি এসে পৌঁছে গেছে আমাদের এখানে। তো এখানে প্রিন্স মিউজিক আজকে টেস্টিং হবে এদের নতুন সেট আপটা, যেটা তোমরা দেখছিলে যে নতুন সেট আপের একদম রেডি হয়ে এসেছে, টেস্টিং হওয়ার কথা ছিল। তো এটা কিন্তু আজকে আমাদের এখানে টেস্টিংটা হবে, প্রিন্স মিউজিক আমাদের এখানে আজকে টেস্টিংটা হবে। তো একদম ব্যাস মিট ফিটিং হয়ে গেছে অলরেডি। আর কিছুক্ষণ পর কিন্তু বাজানো শুরু করবে। তোমাদের আমি ভিডিও অলরেডি দিয়ে দেবো তোমাদের। আর বড় মিউজিকের তিন নম্বর সেট আপটা এখানে আজকে এসছে, তো ওটাও কিন্তু আজকে টেস্টিং হবে। তো মোটামুটি আজকে তিন থেকে চারটা সেট আপ এখানে টেস্টিং হবে। তো এদিকে আছে র্যাক, আর তো হচ্ছে একদম নতুন সেট আপ, একদম নতুন। আর এদিকে আছে মেশিন সেট আপটা, তো দেখতে পাচ্ছি এখানে সব মেশিন সেট আপ আছে এখানে। আর এখানে এটাই এটাই আছে। তো আর কিছুক্ষণ পর টেস্টিং শুরু হয়ে যাবে কিছুক্ষণ পর। এখন ফিটিং চল চলো। তো আবার কী সেটআপগুলো এসছে আর সেটাগুলো কী কী এসছে তোমাদের দেখানোর আমি চেষ্টা করছি। তো চলো, তো বন্ধুরা এখন চলে এলাম একদম মা বাসন্তী পুরোর কাছে। তো মা বাসন্তী পুরো একটু কিছুক্ষণ বাজানো হচ্ছিলো, তো অলরেডি এখন কারণ লোডশেডিং হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ যে মা বাসন্তী পুরো নতুন সেট আপ একদম বিকি থেকে রেডি হয়ে এসেছে, দেখতে পাচ্ছ। তো এখানে আজকে ফার্স্ট টেস্টিং, রেজাল্টটা কী হলো না হলো ঠিক দেখতে পেলাম না। তো অবশ্যই আমি দেখবো রেজাল্টটা কেমন হচ্ছে, আর তোমার দেওয়ার চেষ্টা করবো আজকে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে একদম মা বাসন্তী লুকটা বেশ ভালোই হয়েছে, কালারটা ভালো হয়েছে একদম। দেখো, আর এদিকে দেখতে পাচ্ছ একদম ব্যাক সাইড থেকে, আর মেশিন সেট আপ এদিকে আছে একদম। তো C twenty eighty forty plus, আর এদিকে সব সি টোয়েন্টি আছে, সব পেটি এদিকে, এদিকে সি টোয়েন্টি। তো চলো তোমাদের দেখা দেওয়ার চেষ্টা করবো, আর বাকি টেস্টিংটা তোমাদেরকে পরবর্তীকালে দেওয়ার চেষ্টা করবো। এখন এই মুহূর্তে লোডশেডিং হওয়ার জন্য সমস্যা, ভোল্টেজ নেই। ঠিক আছে চলো, তো আর কী সেটআপগুলো এসছে তোমাদের বাকি তোমাদের সব ঘুরে দেখাচ্ছি আমি। তো বন্ধুরা এখন চলে এলাম জস্তেকরি প্রাথমিক বিদ্যালয়। তো এখানে আগে হচ্ছে এসেছিলো বি মিউজিক, তো সেই জায়গাতে চলে এসছে এবছর মহাবাহু মিউজিক, মহাবাহু মহাবাহু প্রো উড়িষ্যা সেট আপটা। তো এই মুহূর্তে এখানে ছটা সেট আপের মোট বাজানো হবে, তারপরে কালকে একদম ফিল্ডে গিয়ে কিন্তু ওখানে বাজানো হবে। আর দেখতে পাচ্ছ এদিকে আছে র্যাক, একদম র্যাক রাখা আছে। আর এদিকে মেশিন সেট আপ রেডি চলছে, দেখতে পাচ্ছ যে ইউথ ইউথ ক্লাবের মহাবাহু মিউজিক আসছে। আমার এই মেশিন সেট আপ রেডি চলছে এই মুহূর্তে সি টোয়েন্টি। আর এখন এদিকে ব্যাস আছে আরও, তো এগুলো এখন নাগা এ করবে না, একদম কালকে এখান থেকে বেরিয়ে আবার সেটা ফিটিং করতে হবে, সেই জন্য কিন্তু এখানে আর কিছু করবে না। তো হচ্ছে মহাবাহু মিউজিক প্রো এখন ছটা দিয়ে এখন বাজবে, তারপরে কালকে পুরো সেটা ফিটিং হবে। তো বন্ধুরা চলো, তো এই মিউজিক এই মুহূর্তে এসে পৌঁছে গেছে, ক্লাবে ঢুকলো, তো এখন সেই জন্য আর দেখালাম না, সেটা তোমাদেরকে একদম টেস্টিং যখন হবে তোমাদের দেখানোর চেষ্টা করবো। তো এখন এই মিউজিকও আজকে ফিটিং হতে দেরি হয়ে যাবে। চলো এখান থেকে গিয়ে আরও কী সেট আপগুলো এসছে তোমাদের সবগুলো দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে আমি। তো বন্ধুরা এখন চলে এলাম একদম কিয়াকুইলি, যেখানে মাঠ, মেন মাঠ, তো সে জায়গাতে এসে পৌঁছে গেছে অলরেডি। তো হচ্ছে এখানে সামনে আছে একদম সাউন্ড প্লাস মিউজিক। তো এই যে দেখতে পাচ্ছ যে এমটি মিউজিক প্রো প্লাস, তো এখানে ফিটিং চলছে এই মুহূর্তে একদম, তো একদম ফিটিং চলছে। তো এখানে আগে ছিল শুভদীপ মিউজিক, আর এদিকে ছিল এম মিউজিক। তো এই বছর আছে সাউন্ড প্লাস মিউজিক, আর এদিকে আছে এমটি মিউজিক। দুটো কিন্তু একটা গ্রাউন্ডের মধ্যে বসে আছে এবং দুটা কিন্তু এখানে ফিটিং একটা কম্পিটিশন হতে চলেছে। তো আর কিছুক্ষণের মধ্যে কিন্তু অলরেডি শুরু হয়ে যাবে। তো এমটি মিউজিক প্রো প্লাস, আর এদিকে থাকছে কিন্তু একদম গ্রাউন্ডের পাশে তো শুভ সাউন্ড প্লাস মিউজিক। তো অলরেডি সাউন্ড প্লাসের ব্যাসটা পুরনো, তো মিডটা হচ্ছে নতুন একদম, চারটা মিট নতুন করেছে, আর এটা পুরোনো ব্যাচটা পুরোনো আছে। তো এখন এই মুহূর্তে এখানে ফিটিং চলছে, তো দেখতে পাচ্ছ। আর এদিকে মেশিন সেট আপ সব কিছু নামানোর কাজ চলছে। আর এদিকে আছে একদম সামনে মুখোমুখি আছে এমটি মিউজিক প্রো প্লাস। তো আর কিছুক্ষণের মধ্যে কিন্তু এটা ফিটিং হয়ে গেলেই দুটো কিন্তু একদম বাজানো শুরু করবে, তো সাউন্ডটা করা শুরু করে দেবে। চলো বন্ধুরা, তো আর এদিকে এগাই, তোমার দেখার চেষ্টা, আর কি সেটআপগুলো আছে তোমার দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে আমি। চলে এসেছে বন্ধুরা সাউন্ড প্লাসকে তার পাওয়ার দেওয়ার জন্য মহামায়া ইলেকট্রিক, মহামায়া ডিজি। তো ওদিকে গোবরা, সেটা গোবরা ডিজি এটা। তো একদম নতুন করে কাজ করেছে, একদম নতুন করে একদম নিয়ে এসছে। চলো এখানে নাম্বার দেওয়া আছে, দেখতে পাচ্ছ একদম আর নাম্বার দেওয়া আছে nine seven double three five six zero five seven four. তো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আট আছে seven double zero one two zero nine two four two. তো এটা তোমরা বুকিং করতে পারো মহামায়া ডিজি। তো আরও হয়তো ডিজিগুলো আছে, হয়তো দেখতে পাইনি। চলো বর্তমান আগে দিকে করছি, কী সেটআপগুলো আরও আছে দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা এখন চললাম একদম last set up Barman music. তো বর্মন মিউজিক অলরেডি এসে পৌঁছে গেছে। এটা হচ্ছে বর্মন মিউজিকের তিন নম্বর সেট আপ, দেখতে পাচ্ছ। দোকান সেট আপ অলরেডি বেরিয়ে গেছে, এটা তিন নম্বর সেট আপ এখানে এসছে আমাদের এখানে। তো এই মুহূর্তে চলছে ফিটিংয়ের কাজ মোটামুটি। তিনটে ব্যাচ উঠে গেছে, তো গাড়ি থেকে এখন আনলোডিং সব হচ্ছে, তিনটে ব্যাচ উঠে গেছে। আর ওদিকে আছে মেশিন সেট আপগুলো, তোমাদের দেখানোর চেষ্টা করবো। আর ওদিকে আছে মিট, আর এদিকে আছে সব মেশিন সেট আপ, সব মেশিন লাইন করা চলছে। এদিকে তোমার র্যাক, আর এদিকে আছে সব মেশিন সেট আপগুলো তোমার দেখানোর চেষ্টা করছি কী কী মেশিন সেট আপগুলো নিয়ে এসছে এখানে। যে অন্ধকার জন্য ঠিক দেখতে পাচ্ছি না। এখানে কিন্তু আছে সিএ টোয়েন্টি আর এবিএক্স এর মেশিন সেট আপগুলো আছে। যাই হোক, মোট ঠিক অন্ধকার জন্য ঠিক দেখতে পাচ্ছি না মোটামুটি। যাই হোক, তোমাদেরকে আরও যখন বাজবে তখন ভিডিও দেওয়ার চেষ্টা করবো আমি। এখন এই মুহূর্তে এখন ফিটিংয়ে চলছে বড় মিউজিক। তো লাস্ট এখানে এটা শেষ করবো। আর এখানে আজকে বলে দিই, এই মিউজিকও ঢুকে গেছে, এই মিউজিক ভিডিওটা দিতে পারিনি কেননা সেটা এখন বাঁধা হয়নি বলে ভিডিও দিতে পারলাম না। আর বলে দিই বন্ধুরা, তো এখানে আজকে এম মিউজিক, মা বাসন্তী প্রো আর প্রিন্স মিউজিক তিনটে সেটআপে কিন্তু একদম নতুন সেট আপ টেস্টিং হবে এখানে আজকে। তো তোমাদের প্রত্যেকে ভিডিওগুলো আমি দেওয়ার চেষ্টা করছি। চলো, এবং সঙ্গে পাওয়ারের ভিডিও তোমাদের দেওয়ার চেষ্টা করবো, পাওয়ারে কিন্তু আজকে টেস্টিং হওয়ার চান্স আছে। চলো তোমাদেরকে আমি এখানে ভিডিও শেষ করছি আজকের মতো, টাটা, বাই বাই।